নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি গজ কাপড় কিনেছি শাড়ি বানানোর জন্য। এখানে আমি 6 গজ কাপড় কিনেছি, সম্পূর্ণ প্লেন। এটা আমি একটু বাড়িতে ডিজাইন করার চেষ্টা করলাম, খুব সিম্পলভাবে এটা ডিজাইন করছি। চলেন এটা দেখে আসি কেমনভাবে আমি ডিজাইনটা করছি। এখানে আমি 2 গজ পলিস্টার কাপড় কিনে নিয়েছি একই কালারের, নিয়ে আমি 4 ইঞ্চি বরাবর কেটে নিয়েছি সবগুলো কাপড় লম্বালম্বি। তারপরে আমি লক সেলাই দিয়ে নিয়েছি যেন এটা ছাড়িয়ে না যায়। এখানে আমি এরকম একটা লেস কিনে নিয়েছি। যে কাপড়টা আমার কুচি হবে সে কাপড়ে আমি এই লেসটা বসিয়ে দেব। এবার আমি পুরো কাপড়টাই এই লেসটা সেলাই করে বসিয়ে নেব। এভাবে পুরো কাপড়টাই আমি বসিয়ে নিয়েছি। এবার আমি কুচির কাপড় আর কুচির কাপড়ের যে মুখ আর শাড়ির মুখ একসাথে করে পুরো শাড়িটাই এই কুচির কাপড়টা বসিয়ে নেব। এই কুচির কাপড়টা কিন্তু মেন যে আমার কাপড়টা আছে তাছাড়া অনেক বেশি নিয়েছি, যেহেতু এটা কুচি পড়ে যাবে। এই শাড়ির মুখটা যখন আমি জুড়বো তখন আমার কুচির কাপড়টা কুচি দিতে দিতেই আমি চলে যাব। এইভাবে ভাঁজ করে কুচি দিয়ে আমি জুড়তে জুড়তে চলে যাব। এইভাবে কুচি দিয়ে বসিয়ে নিয়েছি। দেখেন আমার কুচি দেওয়া হয়ে গিয়েছে শাড়ির চারি সাইডে। শাড়িটাই আমি শাড়িটা পুরোটাই আমি পরবর্তীতে দেখিয়ে দেব। এবার এই যে শাড়িটা কুচির মুখ আর মূল শাড়ি সেলাইয়ের যে ভাঁজটা আছে এর উপর দিয়ে আমি আর একটা লেস কিনে নিয়ে আসছি, সেটা বসিয়ে দেব। এই যে এই লেসটা এই ভাঁজের উপর দিয়ে বসিয়ে দেব।
এভাবে আমি পুরো শাড়িটা বসিয়ে নিয়েছি। পুরো শাড়িটাই তো আমার পাড় তৈরি করা হয়ে গেল কুচি দিয়ে আর লেস দিয়ে। এবার আমি যেখানে সামনে কুচিটা পড়বে সম্পূর্ণ নিচে পায়ের কাছে, সেখানে কিছু ছোট ছোট ফুল বড় দিয়ে ছোট দিয়ে ফুল আমি কিনে নিয়ে আসছি বাজার থেকে, এগুলো বসিয়ে দিয়েছি একটু আকর্ষণীয় করার জন্য। শুধু কুচির ওখানে আমি এগুলো বসিয়ে দিয়েছি এভাবে। তারপর আমি মাঝখানে তিনটা করে হাতে পুঁতি বসিয়ে নিয়েছি। আর এটা দেখছেন আঁচল, আঁচলের নিচের কর্নার যেখানটা আমাদের শাড়ির আঁচলটা যখন ভাঁজ করব তখন এটা কিন্তু ওপরে পড়বে, ঠিক সেরকম জায়গায় হাতে কয়েকটি গোলাপ ফুল তৈরি করে নিয়েছি বাড়িতে কাপড় দিয়ে, সেটা বসিয়ে দিয়েছি। আর মাঝখানে তিনটা করে সাদা পুঁতি হাত দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে ছোট ছোট কয়টা ফুল, যে ফুলগুলো আমি কিনে নিয়ে আসছিলাম সেগুলো বসিয়ে দিয়েছি। ছোটোর থেকে আস্তে আস্তে আমি বড়োর দিকে যাচ্ছি। এটা হচ্ছে আঁচলের নিচের দিকে। আমি শাড়িটা যখন পরবো তখন বুঝতে পারবেন আমি কি বলতে চাচ্ছি। এভাবে আমি বসিয়ে নিয়েছি। এই আঁচলের কর্নারটা। আর এখানে আমি একটা ফুল বসিয়ে নিয়েছি, এটা সম্পূর্ণ সামনে পড়বে ঠিক সেরকম জায়গায়। হাতে গোলাপ ফুল বানিয়ে নিয়েছি কাপড় দিয়ে। এই গোলাপ ফুলটা বানানো আমি একদিন আপনাদেরকে দেখিয়ে দেব, আজকে আর দেখিয়ে দিলাম না। আর কয়েকটা পুঁতি এভাবে বসিয়ে নিয়েছি। খুব সিম্পলভাবে আমি শাড়িটা ডিজাইন করছি।